আসসালামু আলাইকুম বন্ধুরা, জরুরি বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে বিদ্যুৎ বিলের সাথে এই যে যে মিটার ভাড়া নেওয়া হয়, এটা কেন নেওয়া হয়? আমরা তো নিজের টাকা মিটার কিনে নেই, তারপরও কেন আমাদেরকে মিটার ভাড়া দিতে হয়? এরকম প্রশ্ন আপনারা অনেকেই আমাদের করে থাকেন। বা আমরা বিভিন্ন পোস্ট করলেও কিন্তু আপনারা সবসময় বলে থাকেন যে ভাই মিটার তো আমি কিনে নিয়েছি, তাহলে কেন আমাকে মিটার ভাড়া দিতে হবে, এর কারণটা কি? তো এই সম্পূর্ণ বিষয়ের যে আপনাদের প্রশ্নগুলো রয়েছে, কনফিউশনগুলো রয়েছে, সেগুলো দূর করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো বিষয়টা হচ্ছে, আপনি যখন একটা নতুন মিটারের জন্য আবেদন করেন তখন কিন্তু আপনি মিটারটা কিনে নেন না। আমার এই কথাটা শুনে আপনি কিন্তু অবাক হতে পারেন যে আপনি চার পাঁচ হাজার টাকা খরচ করছেন একটা মিটার নেওয়ার জন্য, বা আরো বেশি নেওয়া টাকা খরচ করছেন, একটা মিটারের দাম কত, তারপরও মিটার কিনে নিলাম, এটা কেমন কথা বললেন আপনি, মাথা কি নষ্ট হয়ে গেছে? এরকম প্রশ্ন কিন্তু আপনারা অনেকেই করেন, বা কমেন্টেও বলেন, মেসেজেও বলেন, বা বাস্তবে দেখা হলেও বলেন যে ভাই আমি এত টাকা খরচ করলাম, কিন্তু আপনি বলতেছেন যে মিটারটা কিনে নিয়ে নিয়ে নিই, এটা কি কেমন কথা হলো? তো বিষয়টা হচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ দরিদ্র সীমারেখার নিচে বাস করে, যার ফলে একটা মিটারের দাম দেখেন তেরোশো টাকা। তো যদি আপনি মিটারটা কিনে নেন তাহলে কি ঘটনাগুলো ঘটবে সেগুলো আমি বিস্তারিত ডিটেলস বলতেছি। বাংলাদেশে মোট পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে আশিটি। এই আশিটি সমিতির ভিতরে উনআশিটি পল্লী বিদ্যুৎ সমিতির লোক শুধুমাত্র জামানতের প্রেক্ষিতে মিটার পায়, আর শুধু একটা পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে বাংলাদেশে, তাদেরকে মিটার কিনে নিতে হয়, কিন্তু তাদের মিটার ভাড়া দিতে হয় না। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। সেটা একটা বিভিন্ন ইতিহাস আছে, সে বিষয়টা আমি পরে অন্য ভিডিওতে ক্লিয়ার করব, সমস্যা নেই। তো এই চাঁপাইনবাবগঞ্জের লোকজন তারা কিন্তু মিটার কিনে নেয়, তাদের কিন্তু মিটার ভাড়া দিতে হয় না। এখন মিটার কিনে নিলে আপনার কি সুবিধা, আর মিটার যদি জামানতের প্রেক্ষিতে মিটার ভাড়া দিয়ে ব্যবহার করেন তাহলে আপনার কি সুবিধা, এই দুইটা বিষয় আমি উপস্থাপন করার চেষ্টা করব। যদি আপনি মিটার কিনে নেন, তার মানে মিটারের মালিক আপনি, মিটার যদি ক্ষয়ক্ষতি হয় তার দায় দায়িত্ব আপনার, বিষয়টা কিন্তু এরকমই হবে। আর আপনি চাইলে বাহির থেকে কিনতে পারবেন না, অফিস থেকে আপনাকে কিনতে হবে, সে নিয়মকানুন সেভাবে তৈরি করা আছে বা সেভাবেই তৈরি করা হবে। তো আপনি দেখা গেছে একটা মিটার কিনে নিলেন বারোশো টাকা দিয়ে, তো মিটারে কিন্তু কোনো গ্যারান্টি নেই বা ওয়ারেন্টিও নেই। এগুলা ইলেকট্রনিক পণ্য, ওয়ান টাইম জিনিস, এগুলো কোনো দ্বিতীয়বার ব্যবহারের সুযোগ নেই। অর্থাৎ একবার যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় মিটার, তাহলে কিন্তু নষ্ট হয়ে গেল। তো বিষয়টা হচ্ছে এরকম। তো আপনি ধরেন একটা বাহির থেকে একটা মিটার কিনলেন বা অফিস থেকে একটা কিনলেন, কিনে আনার পরে আপনার মিটার ভাড়া দিতে হচ্ছে না, কিন্তু দেখা গেছে আপনার মিটারটা লাগানো হলো, এক সপ্তাহ পরে বজ্রপাতে আপনার মিটারটা পুড়ে গেল। এখন এই যে পুড়ে গেল, তখন আপনার মিটার আবার পাবেন কোথায়? যেহেতু মিটার মালিক আপনি, আপনি যদি মালিক হন, আপনি যদি কিনে নেন তাহলে আবারও আপনাকে মিটার কিনে তারপর ব্যবহার করতে হবে। আবার দেখা গেছে মিটারে অনেক সময় যান্ত্রিক ত্রুটি হয়, যান্ত্রিক ত্রুটি হয় যে মিটারে অনেক সময় ডিসপ্লে নষ্ট হয়ে যায়, মিটারের রিডিং কাটা কাটা লেখা আসে, লেখাটা বোঝা যায় না, আবার মিটারে অনেক সময় অটো পালস দিয়ে দেয়। তো এরকম যদি যান্ত্রিক ত্রুটিগুলো হয় তাহলে কিন্তু এই মিটারটা ব্যবহার আর করা যাবে না, তখন কিন্তু মিটারটা আবারও পরিবর্তন করতে হবে। যেহেতু মিটারের মালিক আপনি, তখন আবারও আপনাকে এই তেরোশো টাকা দিয়ে মিটার কিনতে হবে। তো এভাবে যতবার মিটার নষ্ট হবে ঠিক ততবারই আপনাকে টাকা দিয়ে মিটার কিনে নিতে হবে। আর এই যে যদি ধরুন মিটারটা পুড়ে যায় তাহলে কিন্তু সেম একই ঘটনা, আপনাকে আবারও মিটার কিনে লাগাতে হবে। তাহলে আপনি কতবার মিটার এভাবে কিনে কিনে ব্যবহার করবেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। আর বিদ্যুৎ অফিস থেকে যে নিয়মটা তৈরি করা হয়েছে, যে বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে বা সরকার থেকে যে সিদ্ধান্ত আসছে, যেহেতু মিটারের কোনো গ্যারান্টি নেই বা স্থায়িত্বকাল নেই নির্দিষ্ট, সেক্ষেত্রে বারবার যদি মিটার ক্ষতিগ্রস্ত হয় এইভাবে, তাহলে কিন্তু গ্রাহক যদি মিটার কিনে ব্যবহার করে তাহলে গ্রাহক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের দেশের সাধারণ জনগণ যারা নিম্ন আয়ের মানুষ, তারা বারবার মিটার কিনে ব্যবহার করতে পারবে না। এজন্য সরকার কর্তৃক সিদ্ধান্ত নেওয়া হয় যে শুধুমাত্র নিরাপত্তা জামানতের প্রেক্ষিতে আপনাদেরকে মিটার ব্যবহার করার জন্য দেবে। মিটারের মালিক কিন্তু সরকার, আপনি শুধুমাত্র জামানতের প্রেক্ষিতে মিটারটা ব্যবহার করার জন্য পাচ্ছেন আর ব্যবহার করবেন। এই যে আপনি যখন ব্যবহার করবেন, এই ব্যবহার করার সময় যদি যান্ত্রিক কোনো ত্রুটিতে মিটারের অভ্যন্তরীণ টেকনিক্যাল সমস্যার কারণে মিটারটা নষ্ট হয়ে যায়, যেমন ডিসপ্লে নষ্ট হয়ে যায়, মিটারের লেখাটা কাটা কাটা আসে, অটো পালস দেয়, বা প্রাকৃতিক ঝড় বৃষ্টিতে যদি মিটার পুড়ে যায়, ভেঙে যায়, সেক্ষেত্রে আপনাকে টাকা দেওয়া লাগবে না মিটার পুনরায় পাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি কি করবেন, শুধুমাত্র আবেদন করবেন বিদ্যুৎ অফিসে। এই আবেদনের প্রেক্ষিতে আপনাকে বিদ্যুৎ অফিস থেকে মিটার দেওয়া হবে। এভাবে যতবার প্রাকৃতিক কারণে বা যান্ত্রিক ত্রুটির কারণে মিটার নষ্ট হবে ঠিক ততবারই আপনাকে মিটার দেওয়া হবে। তো এই হচ্ছে প্রসেসটা। যত যদি আপনারা মিটার কিনে ব্যবহার করেন তাহলে ঠিক ততবারই কিন্তু আপনাদেরকে মিটারের মূল্য পরিশোধ করতে হবে। আর যেহেতু বিদ্যুৎ অফিস থেকে জামানতের প্রেক্ষিতে মিটার দেওয়া হয়, সেই হিসেবে যতবার মিটার ক্ষতিগ্রস্ত হবে প্রাকৃতিক কারণে বা মিটারের অভ্যন্তরীণ ত্রুটির কারণে, ঠিক ততবারই বিদ্যুৎ অফিস আপনাকে মিটার দিবে। তো আপনারা যখন নতুন মিটার সংযোগ গ্রহণ করেন তখন শুধুমাত্র জামানতের প্রেক্ষিতেই কিন্তু আপনাদেরকে মিটার ব্যবহার করার জন্য দেওয়া হয়। আর যদি আপনারা এই যে কখনো মিটার ব্যবহার না করেন, একেবারে অফিসে জমা প্রদান করে দেন, সেক্ষেত্রে কিন্তু আবারও এই জামানতের টাকা ফেরত পাবেন, এটা ফেরতযোগ্য। তো আশা করি বিষয়টা আপনার কাছে সুস্পষ্ট হয়েছে। আরেকটা বিষয় বলে রাখি, এই যে পাঁচ ছয় হাজার টাকা মিটার নেওয়ার জন্য খরচ করেন, এই টাকাটা কিভাবে কি খরচ? আপনি কিন্তু অফিসে সরাসরি যান না, আপনি কাউকে বা কোনো লোককে আপনার মিটার নেওয়ার জন্য কন্ট্যাক্ট দেন, সে আপনার কাজটি করে দেয়। তো যেহেতু একজন আপনার কাজটা করে দেবে, সে সেখান থেকে একটা পারিশ্রমিক নিচ্ছে, কিন্তু অফিসে জমা হচ্ছে কিন্তু মাত্র এগারোশো আটচল্লিশ টাকা। আপনি নিজে গেলেও কিন্তু অফিসে ওই টাকাটাই জমা হতো, আর আপনি কাউকে কন্ট্যাক্ট দিয়েছেন সেও কিন্তু ওই এগারোশো আটচল্লিশ টাকা অফিসে জমা প্রদান করতেছে। আর বাকি টাকার মাধ্যমে আপনাকে Meter board, tin shed, earthing rod, main switch, তারপর টুইন কোর তার, এগুলো কিন্তু কিনে দিচ্ছে। এগুলো কিন্তু সব আপনার টাকায় কেনা। শুধুমাত্র অফিসে ওই এগারোশো আটচল্লিশ টাকার বিপরীতে কিন্তু অফিস থেকে আপনাকে মিটার এবং সার্ভিস ব্যবহার করার জন্য দেওয়া হয়। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পৃক্ত বিষয়ে যাবতীয় তথ্য পেতে সবসময় জরুরি বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।